হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপের এমন তিনটে সেটিংস যেই সেটিংস সম্পর্কে আপনারা অনেকেই জানেন না। তো এই সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, সেজন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল করে রাখুন পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমেই পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই সেটিংসগুলো অন করার জন্য আপনাদেরকে প্রথমে যেতে হবে হোয়াটসঅ্যাপে এবং whatsapp অন করার পরে আপনারা যাবেন ওপরে থ্রি ডটের ওপরে, সেখান থেকে আপনাদেরকে যেতে হবে সেটিংস অপশানে এবং সেটিংস অপশানে যাওয়ার পরে আপনারা প্রথমে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরে আপনারা দেখতে পারবেন চার নম্বরে একটা অপশান এখানে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশান। তো এই টু স্টেপ ভেরিফিকেশানের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে এটাকে টার্ন অন করতে হবে। টার্ন অন করলে পরে কী হবে, অনেক সময় আমাদের অ্যাকাউন্ট অন্য কেউ অ্যাক্টিভ করতে পারে, আমাদের অ্যাক্সেস অন্য কোনোভাবে হ্যাক হতে পারে, আমাদের whatsapp অ্যাকাউন্টটা কিন্তু অন্য কেউ অ্যাক্সেস করতে পারে। তো আপনি যদি এটাকে টার্ন অন করে রাখেন তাহলে পরে কেউ আপনার whatsapp কখনোই হ্যাক করতে পারবে না। এর জন্য আপনারা কী করবেন, টার্ন অনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আপনাকে বলছে create a six digit pin that you can remember. যে কোনো একটা ছয় ডিজিটের পিন আপনাকে সেট করতে হবে। তো এই পিন ছাড়া কিন্তু আপনার whatsapp অন্য কেউ কখনোই খুলতে পারবে না। তো চলুন আমি একটা পিন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। তো confirm your pin, second time আপনাকে আবারও এই পিনটা দিতে হবে কনফার্ম করার জন্য। তো চলুন কনফার্মও আমরা করে নিই এবং নিচে দেখতে পাচ্ছেন সেভের অপশান চলে এসেছে। তো আমরা জাস্ট সেভের উপরে ক্লিক করে সেভ করে নেব। তো এভাবেই আপনারা কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান এনাবেল করতে পারবেন। এবার যদি আপনি চান তাহলে পরে আপনি এখানে অ্যাড ইমেল করে ইমেল সেট করতে পারবেন, কারণ যদি আপনি ইনকেস আপনার পাসওয়ার্ড ভুলে যান বা আপনার পিনটা ভুলে যান তখন কিন্তু সেই ইমেলেই কিন্তু রিকভারি অর্থাৎ রিসেট পিন হিসাবে অন্য একটা প্রসেস রয়েছে। আপনি যদি এটা করতে না চান তাহলে পরে জাস্ট এটাকে স্কিপ করে দেবেন। তো আমি এখান থেকে স্কিপ ইমেল করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশান কিন্তু অলরেডি আমার অন হয়ে গিয়েছে। তো সেকেন্ড যেই অপশানটা রয়েছে এর জন্য আপনাদেরকে যেতে হবে প্রাইভেসিতে। প্রাইভেসিতে যাওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন রিড রিসিপ্ট বলে একটা অপশান রয়েছে। তো এটা আপনাদের হয়তোবা অন থাকবে, তো আপনাদেরকে এটাকে অফ করতে হবে। অফ করলে পরে কি হবে, আমরা অনেক সময় whatsapp status দেখি, তো আমরা যদি চাই যে আমি কাদের whatsapp status দেখব তারা যাতে দেখতে না পায় বা বুঝতে না পারে যে হ্যাঁ আমি তাদের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেখেছি, সেই জন্য এটাকে অফ করে রাখতে হবে। আপনি এটাকে অফ করেন তাহলে পরে আপনি যে কারোর হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস দেখলে পরেও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার স্ট্যাটাস দেখেছেন। এবং তিন নাম্বার যেটা রয়েছে, তো একটু নিচের দিকে আসুন, নিচের দিকে আসলে পরে দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট লক বলে একটা অপশান আছে। নিচের থেকে উপরের দিকে তিন নাম্বারটা দেখুন, এখানে ফিঙ্গারপ্রিন্ট লক বলে একটা অপশান আছে, তো আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরে কী হবে, আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট। তো এখানে যখন আপনারা এটাকে এনাবেল করবেন, এনাবেল করার পরে কনফার্ম ফিঙ্গারপ্রিন্ট করতে দেবে। তো এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা এটাকে ভেরিফাই করে রাখতে পারবেন। তো আপনারা চাইলে পরে এখান থেকে অটোমেটিকলি লক ইমিডিয়েটলি বা এক মিনিট পরে অথবা তিরিশ মিনিট পরেও কিন্তু করতে পারেন। তো এখানে আমার এক মিনিট করার থাকলো, কারণ এটা বেসিক্যালি ডিফল্ট হিসেবে এক মিনিটই থাকে। তো এটা যদি অফ থাকে তাহলে পরে কি হবে, আপনি যদি এই ফিঙ্গারপ্রিন্ট লকটাকে অন করে রেখে দেন তাহলে পরে আপনি যদি whatsapp থেকে বেরিয়ে যান বা আপনি যদি হোয়াটসঅ্যাপের অনেকক্ষণ ধরে অ্যাক্টিভ না থাকেন,
তারপরে যখনই আপনি হোয়াটসঅ্যাপটাকে অন করতে যাবেন তো দেখবেন আপনাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু আপনার whatsapp অন্য কেউ কখনোই খুলতে পারবে না। তো আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দেন তবেই আপনার হোয়াটসঅ্যাপটাকে ওপেন হবে, আর যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট না দেন তাহলে পরে কিন্তু কোনোভাবেই whatsapp ওপেন করা সম্ভব না। তো বন্ধুরা, এটাই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আপনার কোনো বক্তব্য বা মতামত থাকলে পরে, এবং ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।